আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, দরজায় কড়া নাড়ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা। যদি আপনার ইচ্ছা থাকে যে আপনি শিক্ষকতা পেশা করবেন, তাহলে অবশ্যই আপনাকে এই সময়টুকু কাজে লাগাতে হবে। যেহেতু হাতে সময় খুবই স্বল্প, তাই আমরা চেষ্টা করছি আপনাকে বিভিন্নভাবে পরীক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুত করার জন্য। আমাদের সেলফ টেস্ট এবং ফাইনাল মডেল টেস্ট, আমাদের ফাইনাল মডেল টেস্টগুলো আবার আমরা কালকে থেকে ইনশাআল্লাহ দেওয়া শুরু করব। আজকে আমাদের সেলফ টেস্ট যেটি দেওয়া হয়েছে ইনশাআল্লাহ এটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি দেখে নেবেন। আমরা এখনকার আয়োজনে দেখব আন্তর্জাতিক বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্ন। যেহেতু বুয়েট প্রশ্ন করবে, তাই আমরা বুয়েটের প্রশ্ন প্যাটার্ন থেকে একশোটি প্রশ্ন চুজ করেছি যা আন্তর্জাতিক বিষয়াবলী থেকে খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি এগুলো থেকেই আপনি পরীক্ষায় শতভাগ কমন পাবেন। জুলাই বিপ্লব কখন সংগঠিত হয়? জুলাই বিপ্লব সংগঠিত হয় আঠারোশো তিরিশ সালে। আগাদি কোন দেশের বন্দর? আগাদি এটি হলো মরক্কোর বন্দর। নেপোলিয়নের জন্মের পূর্বে কর্সিকা দ্বীপ কার অধীনে ছিল? নেপোলিয়নের জন্মের পূর্বে কর্সিকা দ্বীপ এটি ইতালির অধীনে ছিল। মারদুক কোন সভ্যতার দেবতার নাম? মারদুক মারদুক হল ব্যাবিলনীয় সভ্যতার দেবতার নাম। ডি ডে ডি ডে হচ্ছে অবতরণ দিবস। জাতিসংঘ ঘোষণাপত্র কত সালে স্বাক্ষরিত হয়? জাতিসংঘ ঘোষণাপত্র স্বাক্ষরিত হয় উনিশশো বিয়াল্লিশ সালে। এমএসএস কোন দেশের গোয়েন্দা সংস্থা? এমএসএস এটি হলো চীনের গোয়েন্দা সংস্থা। সামাজিক চুক্তি মতবাদের সমর্থক সামাজিক চুক্তি মতবাদের সমর্থক হবস, লক ও রুশো। এসকাপ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এসকাপ এর সদর দপ্তর ব্যাংককে অবস্থিত। প্রথম বিশ্ব মানবাধিকার সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম বিশ্ব মানবাধিকার সম্মেলন অনুষ্ঠিত হয় তেহরানে। পশ্চিম ইউরোপের দেশ কোনটি? পশ্চিম ইউরোপের দেশ হল ইতালি। এমইএনএ কোন দেশের সংবাদ সংস্থা? এমইএনএ এটি হলো মিশরের সংবাদ সংস্থা। গাম্বিয়ার তিন দিক কোন দেশ দ্বারা বেষ্টিত? গাম্বিয়ার তিন দিক সেনেগাল দ্বারা বেষ্টিত। মুক্তার দেশ বলা হয় কোন দেশকে? মুক্তার দেশ বলা হয় কিউবাকে। আমরা একটু সময় দিচ্ছি যেন আপনি সঠিক উত্তরটি আমাদের আগে যাচাই করতে পারেন। আর অবশ্যই আপনি এখান থেকে কতটি সঠিক উত্তর করতে পেরেছেন তা কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনার প্রস্তুতি কতটুকু সম্পন্ন হয়েছে। নানশা দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? নানশা দ্বীপপুঞ্জ এটি দক্ষিণ চীন সাগরে অবস্থিত। পানামা কোন দেশের উপনিবেশ ছিল? পানামা এটি কলম্বিয়ার উপনিবেশ ছিল। বেলফাস্ট চুক্তি হয় কত সালে? বেলফাস্ট চুক্তি এটি স্বাক্ষরিত হয় উনিশশো আটানব্বই সালে। উনিশশো আটানব্বই সালে বেলফাস্ট চুক্তি স্বাক্ষরিত হয়। ওয়ারশ প্যাক্ট কত সালে বিলুপ্ত হয়? ওয়ারশ প্যাক্ট এটি ওয়ারশ প্যাক্ট এটি বিলুপ্ত হয় উনিশশো একানব্বই সালে। শ্রেষ্ঠতম নাবিক ও জাহাজ নির্মাতা ছিল কারা? শ্রেষ্ঠতম নাবিক ও জাহাজ নির্মাতা ছিল ফিনিশীয়রা। ওপেক এর বর্তমান সদস্য সংখ্যা কত? ওপেক এর বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে বারোটি। ফোর্স সেভেন্টিন কোন দেশের গেরিলা সংগঠন? ফোর্স সেভেন্টিন এটি হলো ফিলিস্তিনের গেরিলা সংগঠন। অটোয়া চুক্তির সাথে সম্পর্কিত কোনটি? অটোয়া চুক্তির সাথে সম্পর্কিত হল স্থল মাইন। সল্ট টু স্বাক্ষরিত হয় কোথায়? সল্ট টু এটি স্বাক্ষরিত হয় ভিয়েনায়। অসুস্থ নৌসেনাদের অবস্থার উন্নতি জেনেভা কনভেনশনের কত নং চুক্তির অন্তর্ভুক্ত? অসুস্থ নৌসেনাদের অবস্থার উন্নতি জেনেভা কনভেনশনের জেনেভা কনভেনশনের দুই নং চুক্তির অন্তর্ভুক্ত। ফিনল্যান্ড ও সুইডেন কোন অনুচ্ছেদ অনুযায়ী নেটোতে যোগ দেয়? ফিনল্যান্ড ও সুইডেন অনুচ্ছেদ দশ অনুযায়ী নেটোতে যোগদান করে। ওপিসিডাব্লিউ কত সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করে? ওপিসিডাব্লিউ শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে দুই হাজার তেরো সালে। নিচের কোনটি কোয়াডের অন্তর্ভুক্ত নয়? কোয়াডের অন্তর্ভুক্ত নয় দক্ষিণ কোরিয়া। অভিবাসী দিবস কবে? অভিবাসী দিবস অভিবাসী দিবস এটি পালন করা হয় আঠারোই ডিসেম্বর। বর্তমানে এলডিসি ভুক্ত দেশ কয়টি? বর্তমানে এলডিসি ভুক্ত দেশ চুয়াল্লিশটি। ক্যাম্প ডেভিড চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো আটাত্তর সালে। প্রথম ভার্সাই চুক্তি স্বাক্ষরকারী দেশ কয়টি? প্রথম ভার্সাই চুক্তি স্বাক্ষরকারী দেশ হল চারটি। আন্তর্জাতিক আণবিক শক্তি কমিশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক আণবিক শক্তি কমিশন এর সদর দপ্তর ভিয়েনায় অবস্থিত। টিপিএনডব্লিউ চুক্তি কিসের সাথে সম্পর্কিত? টিপিএনডব্লিউ চুক্তিটি এটি পরমাণু অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তির সাথে সম্পর্কিত। এবিএম চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? এবিএম চুক্তি এটি স্বাক্ষরিত হয় কত সালে? এটি স্বাক্ষরিত হয় উনিশশো বাহাত্তর সালে। ওএসসিই কোন অঞ্চলভিত্তিক নিরাপত্তা সংস্থা? ওএসসিই এটি হলো ইউরোপের অঞ্চলভিত্তিক নিরাপত্তা সংস্থা। নিচের কোনটি সাময়িক জোট নয়? এখানে সাময়িক জোট নয় নাফতা, এটি সাময়িক জোট নয়। অ্যানজাস কোথায় প্রতিষ্ঠিত হয়? অ্যানজাস এটি প্রতিষ্ঠিত হয় সান ফ্রান্সিসকোতে অ্যানজাস প্রতিষ্ঠিত হয়। সিডব্লিউসি সনদ কত সালে কার্যকর হয়? সিডব্লিউসি সনদ কার্যকর হয় উনিশশো সাতানব্বই সালে। ওয়াশিংটন কনসেনসাস এর মূল বিষয় কি? ওয়াশিংটন কনসেনসাস এর মূল বিষয় হল অর্থনৈতিক উদারীকরণ। ন্যামের শীর্ষ সম্মেলন কত বছর পর পর অনুষ্ঠিত হয়? ন্যামের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় তিন বছর পর পর। আইইউসিএন কোথায় প্রতিষ্ঠিত হয়? আইইউসিএন প্রতিষ্ঠিত হয় ফ্রান্সে। কপ সম্মেলন হয় কত সালে? প্রথম কপ সম্মেলন হয় কত সালে? প্রথম কপ সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো পঁচানব্বই সালে। গ্রিন ডিল এর গ্রিন ডিল কোন সংস্থা প্রণয়ন করে? গ্রিন ডিল এটি প্রণয়ন করে ইইউ। বিশ্বের প্রথম পরিবেশ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? বিশ্বের প্রথম পরিবেশ সম্মেলন অনুষ্ঠিত হয় সুইডেনে। এজেন্ডা টোয়েন্টি ওয়ান গৃহীত হয় কোন সম্মেলনে? এজেন্ডা টোয়েন্টি ওয়ান গৃহীত হয় ধরিত্রী সম্মেলনে। ভিয়েনা কনভেনশন কত সালে গৃহীত হয়? ভিয়েনা কনভেনশন গৃহীত হয় উনিশশো পঁচাশি সালে। কিগালি সংশোধন দুই হাজার ষোলো কোন প্রটোকলের অংশ? কিগালি সংশোধন দুই হাজার ষোলো এটি মন্ট্রিল প্রটোকলের অংশ। জিইএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জিইএফ এর সদর দপ্তর ওয়াশিংটন অবস্থিত। ইউরোপীয় ইউরোপিয়ান পরিবেশ এজেন্সি কত সালে প্রতিষ্ঠিত হয়? ইউরোপিয়ান পরিবেশ এজেন্সি এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো নব্বই সালে। ওয়ার্ল্ড ওয়াচ কোন দেশভিত্তিক পরিবেশ বিষয়ক সংস্থা? ওয়ার্ল্ড ওয়াচ এটি হলো যুক্তরাষ্ট্রভিত্তিক একটি পরিবেশ সংস্থা। নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? এখানে গ্রিনহাউস গ্যাস নয় নাইট্রোজেন, এটি গ্রিনহাউস গ্যাস নয়। আইপিসিসি গঠিত হয় কোন কোন সংস্থা মিলে? আইপিসিসি এটি গঠিত হয় ইউএনইপি এবং ডাব্লিউএমও এই দুইটি সংস্থা মিলে আইপিসিসি গঠিত হয়। পরিবেশ রক্ষাকারী জাতিসংঘের সংস্থা কোনটি? পরিবেশ রক্ষাকারী জাতিসংঘের সংস্থা হল ইউএনইপি। রামসার কনভেনশন কত সালে কার্যকর হয়? রামসার কনভেনশন কার্যকর হয় উনিশশো পঁচাত্তর সালে। আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস কবে? আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস এটি পালন করা হয় তেরোই অক্টোবর। কার্বন ট্যাক্স প্রথম চালু করে কোন দেশ? কার্বন ট্যাক্স প্রথম চালু করে ফিনল্যান্ড।
কোন সম্মেলনে গ্রিন ক্লাইমেট ফান্ড গঠনের অঙ্গীকার করা হয়? গ্রিন গ্রিন ক্লাইমেট ফান্ড গঠনের অঙ্গীকার করা হয় কোপেনহেগেন কোপেনহেগেন সম্মেলনে। বায়ুমণ্ডলের কোন উপাদান অতি বেগুনি রশ্মিকে শোষণ করে? বায়ুমণ্ডলের ওজোন এই উপাদানটি অতি বেগুনি রশ্মিকে শোষণ করে। গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাস সংক্রান্ত চুক্তি কোনটি? গ্রিনহাউস গ্যাস নিঃসরণ হ্রাস নিঃসরণ নির্গমন চুক্তি হল কিয়োটো প্রোটোকল। আতাকামা মরুভূমি কোন দেশে অবস্থিত? আতাকামা মরুভূমি এটি চিলিতে অবস্থিত। জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের আঞ্চলিক কমিশন কয়টি? জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের আঞ্চলিক কমিশন পাঁচটি। জাতিসংঘ সনদের কোন অনুচ্ছেদ অনুযায়ী নিরাপত্তা পরিষদকে শান্তি রক্ষায় বাধ্যবাধকতা দেওয়া হয়েছে? জাতিসংঘ সনদের অনুচ্ছেদ চব্বিশ অনুযায়ী নিরাপত্তা পরিষদকে শাস্তি শান্তি রক্ষায় বাধ্যবাধকতা দেওয়া হয়েছে। এসডিজি এর দশ নম্বর লক্ষ্যমাত্রা কোনটি? এসডিজি এর দশ নম্বর লক্ষ্যমাত্রা হল বৈষম্য হ্রাস। ডাব্লিউইপি সরি ডাব্লিউএফপি কত সালে প্রতিষ্ঠিত হয়? ডাব্লিউএফপি এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো একষট্টি সালে। ইউএনআইডিও কোন বিষয়ে কাজ করে? ইউএনআইডিও এটি কাজ করে শিল্প উন্নয়ন নিয়ে। ইউপিইউ সদস্যপদ পেতে কোন শর্তটি প্রযোজ্য? ইউপিইউ সদস্যপদ পেতে এখানে ইউএন সদস্য না হলেও সদস্য হওয়া যায়, এটি হলো তাদের একটি শর্ত। WHO এর বর্তমান সদস্য সংখ্যা কতটি? WHO এর বর্তমান সদস্য সংখ্যা একশো চুরানব্বইটি। ইউএনএইচসিআর কত সালে প্রতিষ্ঠিত হয়? ইউএনএইচসিআর প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চাশ সালে। ইউরোপিয়ান ইউনিয়নের সীমান্তরক্ষী বাহিনীর নাম কি? ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত রক্ষীকারী বাহিনীর নাম হল ফ্রন্টেক্স। পোল্যান্ড কোন সংস্থার সদস্য? পোল্যান্ড পোল্যান্ড হলো এখানে ইউএনএ এবং হচ্ছে you EU এবং হচ্ছে ন্যাটো উভয়ের সদস্য হচ্ছে পোল্যান্ড। বিমস্টেক এর প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা দেশগুলো কোনগুলো? বিমস্টেকের প্রতিষ্ঠাতা দেশগুলো হলো Bangladesh, Bharat, Sri Lanka, Thailand. G twenty এর সদস্য দেশ কয়টি? জি টোয়েন্টি এর সদস্য দেশ হলো উনিশটি। এপিইসি এর বুগরগুলস কখন গ্রহণ করা হয়? এপিইসি এর বুগরগুলস এটি গ্রহণ করা হয় উনিশশো চুরানব্বই সালে। লায়ন ক্লাবস ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর শিকাগোতে অবস্থিত। বর্তমানে ওআইসি এর সদস্য সংখ্যা কতটি? বর্তমানে ওআইসি এর সদস্য সংখ্যা হচ্ছে সাতান্নটি। প্রতিষ্ঠাকালে আরব লীগের কতটি দেশ ছিল? প্রতিষ্ঠাকালে আরব লীগের দেশ ছিল সাতটি। কোন দেশটি ন্যাটো সদস্য কিন্তু ইইউ এর সদস্য নয়? ন্যাটো এর সদস্য কিন্তু ইইউ এর সদস্য নয় নরওয়ে। আইএমএফ এর বর্তমান সদস্য সংখ্যা কত? আইএমএফ এর বর্তমান সদস্য সংখ্যা হল একশো একানব্বইটি। এপিটিএ এর প্রতিষ্ঠাতা কোনটি? এপিটিএ এর প্রতিষ্ঠাতা হল এসকেপ। এসকেপ হল এপিটিএ এর প্রতিষ্ঠাতা। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর অবস্থিত হ্যাগে। বাংলাদেশ সংবিধানের কত নং অনুচ্ছেদ সরকারি কর্ম কমিশনের দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে? বাংলাদেশ সংবিধানের একশো চল্লিশ নং অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশনের দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। কত সাল থেকে ভারতীয় সিভিল সার্ভিসের পরীক্ষা ইংল্যান্ড ও ভারতে অনুষ্ঠিত হওয়া শুরু হয়?
ভারতীয় সিভিল সার্ভিসের পরীক্ষা ইংল্যান্ড ও ভারতে অনুষ্ঠিত হওয়া শুরু হয় উনিশশো বাইশ সাল থেকে। কোন দেশের সিভিল সার্ভিসের চাকরিকে আয়রন রাইস ব্লো বলা হয়? চীনের সিভিল সার্ভিসের চাকরিকে। কোন কমিশনের সুপারিশের উপর ভিত্তি করে ইন্ডিয়ান সার্ভিস কমিশন গঠিত হয়? এখানে মূলত হচ্ছে এটি যে লি কমিশন যেটি আছে, যে লি কমিশনের উপর ভিত্তি করে ইন্ডিয়ান সিভিল সার্ভিস গঠিত হয়। চীনের সিভিল সার্ভিস পরীক্ষা পরীক্ষার মান্দারিন ভাষার নাম কি? মান্দারিন ভাষার নাম হলো গোয়াকো। গোয়াকো এটি হলো মান্দারিন ভাষা। শ্রীলঙ্কার পাবলিক সার্ভিস কমিশন কত সালে গঠিত হয়? শ্রীলঙ্কার পাবলিক সার্ভিস কমিশন এটি গঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালে। গভর্নর জেনারেল লর্ড লিটন কত সালে একটি বিধিবদ্ধ সিভিল সার্ভিস ব্যবস্থা প্রতিষ্ঠা করেন? লর্ড লিটন তিনি উনিশশো উনআশি সালে একটি বিধিবদ্ধ সিভিল সার্ভিস প্রতিষ্ঠা করেন। যুক্তরাষ্ট্রের সিভিল সার্ভিস কমিশনে মোট সদস্য সংখ্যা কত? যুক্তরাষ্ট্রের সিভিল সার্ভিস কমিশনে মোট সদস্য সংখ্যা হচ্ছে তিনজন। জাপানের পাবলিক সার্ভিসের কাঠামো গড়ে ওঠে কোন সাম্রাজ্যের সময়ে? জাপানের পাবলিক সার্ভিসের কাঠামো গড়ে ওঠে নারা সাম্রাজ্যের সময়ে। বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে শীর্ষ দেশ কোনটি? বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে শীর্ষ দেশ হল নরওয়ে। নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশন শুরু হয়? নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে জাতিসংঘের আশিতম অধিবেশন শুরু হয়। দুই হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? দুই হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন বানু মুশতাক। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা হাসপাতাল চালু করে কোন দেশ? বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা হাসপাতাল চালু করে চীন। অপারেশন মিডনাইট হ্যামার কোন দেশের বিরুদ্ধে পরিচালনা করা হয়? অপারেশন মিডনাইট হ্যামার এটি ইরান ইরানের বিরুদ্ধে পরিচালনা করা হয়। আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি স্বীকৃতি প্রদানকারী প্রথম দেশ হল রাশিয়া। সম্প্রতি ব্রিক্সের কততম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? সম্প্রতি ব্রিক্সের সতেরোতম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আটানব্বই নম্বর প্রশ্ন হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে নেটো শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? দুই হাজার ছাব্বিশ সালে নেটো শীর্ষ সম্মেলন এটি অনুষ্ঠিত হয় তুরস্কে। দুর্নীতি ধারণা সূচক দুই হাজার পঁচিশ অনুসারে বিশ্বে কম দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? বিশ্বে কম দুর্নীতিগ্রস্ত দেশ হল Denmark. C A S A R E X এর পূর্ণরূপ কি? এর পূর্ণ পূর্ণরূপ হলো Captain Sea Search and Rescue Exercise. প্রিয় শিক্ষার্থী, এ ছিল আমাদের আন্তর্জাতিক বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্ন, যা আপনার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনি আমাদের যে ভিন্ন ভিন্ন যে ক্লাসগুলো আছে আমরা ভিন্ন ভিন্নভাবে সাজিয়েছি যেন আপনার জন্য সুবিধা হয়। তো আমাদের আজকে দুপুরে যে ক্লাসটি আমরা দিয়েছি সেলফ টেস্টের, অবশ্যই এটি খুবই গুরুত্বপূর্ণ। যদি এখনই এখন আপনি না দেখেন অবশ্যই সে ভিডিওটি দেখে নেবেন। আশা করি এগুলো থেকে আপনাদের পরীক্ষায় শতভাগ কমন থাকবে। যেহেতু পরীক্ষা খুবই সন্নিকটে, আপনাকে এভাবেই নিজেকে প্রস্তুত করতে হবে, অনেক প্রশ্ন সম্পর্কে ধারণা রাখতে হবে এবং আপনি যখন হিউজ প্রশ্ন সম্পর্কে ধারণা রাখবেন, এখান থেকে দেখবেন পরীক্ষায় খুব কমন পড়ে গেছে। আপনার সফলতা, সুস্থতা কামনা করে আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।